আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Inverse Learning এর এই ভিডিওতে। আমরা এই ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্যাটার্নের 2 নম্বর লেকচার। এটা আমরা এখানে আজকে পড়বো হচ্ছে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়। এখন আমাদের বুঝতে হবে ক্রমিক সংখ্যা কোনগুলো। ক্রমিক সংখ্যা হচ্ছে পরপর যদি কোনো সংখ্যা আসে সেগুলোকে ক্রমিক সংখ্যা বলে। যেমন কি 1, একের পর যদি 2 থাকে, 3 থাকে, 4 থাকে, এগুলোকে ক্রমিক সংখ্যা। কারণ কি একের পর কি আসে 2, সে 2টা আসে, দুইয়ের পরে কি 3, এরকম যদি কোনো সংখ্যা থাকে তাহলে সেটা ক্রমিক সংখ্যা। আবার যদি আসে এরকম 1, 5, 7, এগুলো কিন্তু ক্রমিক সংখ্যা না। কারণ কি এগুলো কিন্তু পরপর হচ্ছে না, এ কারণে এটা ক্রমিক সংখ্যা না। তাহলে এবার দেখি আমাদের একটা কোশ্চেন আছে এখানে। এই কোশ্চেনটা খুব ইন্টারেস্টিং, আমরা এটা সলভ করে দেখি কিভাবে কেমন আছে। স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করার একটি চমৎকার সূত্র আছে, আমরা সহজেই সূত্রটি বের করতে পারি। তো চলো সেই সূত্রটা কেমন হতে পারে আমরা দেখি। মনে করি 1 থেকে 10 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো মানে স্বাভাবিক ক্রমিক সংখ্যাগুলো যোগফল ক। এখন তোমাকে যদি প্রশ্নে বলা হয় 1 থেকে 10 পর্যন্ত স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল কত, তুমি কি করবা? তুমি জেনারেলি কি করবা, 1 যোগ 2 যোগ 3 যোগ 4 এভাবে করতে করতে 10 পর্যন্ত লিখবা। লেখার পর কি করবা, এগুলো যোগ করবা। কিন্তু এগুলো করতে গেলে দেখা যাবে তোমার অনেক টাইম লাগবে। যদি তোমাকে বলা হয় যে 1 থেকে 200 পর্যন্ত ক্রমিক সংখ্যা স্বাভাবিক সংখ্যার যোগফল বের করো, সেক্ষেত্রে কি করবা, তোমার কিন্তু 1 থেকে 200 পর্যন্ত সংখ্যা লিখতে অনেক টাইম লাগবে। এখন আপাতত 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা লিখতে কম টাইম লাগতেছে, কিন্তু যখন তোমাকে 1000টা সংখ্যা যোগফল বের করতে বলবে তখন কিন্তু অনেক টাইম লাগবে। তো সেক্ষেত্রে আমরা একটা সূত্রের সাহায্যে খুব সহজেই বের করতে পারি। সেই সূত্রটা দেখো এখানে দেওয়া আছে। সে যোগফল নির্ণয় সূত্র কি, আমরা এটা মনে রাখতে পারি। যোগফল নির্ণয় সূত্র হচ্ছে প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা ইন্টু পদ সংখ্যা ডিভাইড বাই 2। এখন প্রথম সংখ্যা কি, আমাদের প্রশ্নে কি বলেছে 1 থেকে 10 পর্যন্ত, তাই না? এখানে সংখ্যাগুলো কি থাকবে 1 2 3 4 5, তারপরে এভাবে 10 পর্যন্ত চলবে। বলতো এখানে প্রথম সংখ্যা কি, প্রথম সংখ্যাটা হচ্ছে 1। প্রথম সংখ্যার জায়গায় আমরা 1 বসাবো, তারপরে কি শেষ সংখ্যার জায়গায় কি বসাবো, এই 10 বসাবো। ঠিক আছে, তাহলে কি হবে 1 প্লাস 10 ইন্টু, বলতো এখানে পদ সংখ্যা কয়টা? এখন এখানে পদ সংখ্যা হচ্ছে কতগুলো সংখ্যা আছে সেটাই কি আমাদের পদ সংখ্যা। এখানে সংখ্যা আছে 10টা, তাহলে কি আমাদের পদ সংখ্যা আছে 10 ডিভাইড বাই 2। তাহলে করলে কত হবে আমাদের 11 ইন্টু 10 ডিভাইড বাই 2, তাহলে হবে আমাদের 55। এখন এই 55টা কিভাবে আসলো এবং এই সূত্রটা কিভাবে আসলো, আমরা সেই সূত্রটা বের করা শিখবো। আমরা যত বেশি সূত্র বের করা শিখবো তত বেশি আমাদের বেসিকটা স্ট্রং হবে। মানে তোমরা মাঝে মাঝে হয়তো বা শুনে থাকবা যে তোমার বেসিক স্ট্রং না, এই কারণে তুমি পারতেছো না। ম্যাথ পারতে গেলে অবশ্যই তোমার বেসিকটা স্ট্রং থাকা লাগবে। তো বেসিক স্ট্রং করার প্রথম শর্ত হচ্ছে সূত্রগুলো কিভাবে আসতেছে এইগুলো তোমার জানা দরকার। তো চলো আমরা দেখি সূত্রটা কিভাবে আসতেছে। এখন আমাদের কি বলছে, 1 থেকে 10 পর্যন্ত ক্রমিক সংখ্যার যোগফল। এখন প্রথমে আমি ধরে নেব এই যোগফলগুলো, যোগফল হচ্ছে ক, কি লিখবো? ক ইকুয়াল 1 2 3 4, এগুলো সবকিছু যোগফল। এবার দেখো এখানে একটা ইন্টারেস্টিং বিষয় বলি তোমাকে, এখানে প্রথম ও শেষ পদের যোগফল 11। দেখো প্রথম আর শেষ পদের যোগফল কি 11। সেম ভাবে দ্বিতীয় সংখ্যা এবং শেষের আগের সংখ্যা, শেষ দিক থেকে দ্বিতীয় যে, তার যোগফলও 11। আবার দেখো প্রথম দিক থেকে 3 নম্বর, শেষ দিক থেকে 3 নম্বর সংখ্যার যোগফল কি 11। আবার 4 নম্বর 4 নম্বর কি 11, মাঝখানে দুটো সংখ্যার যোগফলও 11। দেখো তো এখানে কয়টা মানে কয় জোড়া 11 আসতেছে। দেখো এই প্যাটার্ন অনুসরণ করলে দেখা যাচ্ছে 5 জোড়া 11 আসতেছে, ঠিক আছে। সংখ্যা আছে 10টা আমার, সেখানে 5 জোড়া 11 আসতেছে। যদি তোমার সংখ্যা থাকতো 12টা, সংখ্যা থাকতো এখানে 11 প্লাস সরি 10টা, 10টা থাকলে 5 জোড়া। সুতরাং আমাদের যোগফল কত হবে? যোগফল হবে 55। এখানে 10 পর্যন্ত বলছে বলে 5 জোড়া, তাহলে আমাদের যোগফল কত হবে? 55 হবে। কারণ কি প্রথমটা আর শেষটার যোগফল 11, এক জোড়া, দ্বিতীয়টা সেকেন্ড লাস্টটার কত 11, 22, 3 নম্বরটা এই শেষের দিক থেকে 3 নম্বরটা এটা কত 11। এভাবে করলে দেখা যাবে 5টা 11 আসতেছে। এই কারণে আমাদের অ্যান্সার কত? 11 ইন্টু 5 করলে কত? 55। এটাই আমাদের অ্যান্সার। এবার দেখো এ থেকে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করার একটা কৌশল পাওয়া গেল। সেই কৌশলটা কি দেখো, কৌশলটা হচ্ছে আমরা প্রথমে কি ধরে নিয়েছিলাম, ক ইকুয়াল কি মানে সবগুলো সংখ্যার যোগফল, কি ধরছিলাম ক। সেটা হচ্ছে যদি আমি মানে ঊর্ধ্বক্রম অনুসারে সাজাই, মানে 1 থেকে 10 পর্যন্ত এইভাবে থাকাই সাজাই, 1 2 3 4 5 6 7 8 9 10, এভাবে যদি সাজাই, তারপরে কিভাবে সাজাবো, মানে এটা রিভার্স মানে বিপরীত ক্রমে সাজাবো, বড় থেকে ছোট, ক 10 9 8 7, এভাবে যদি 1 পর্যন্ত সাজাই এবং এইগুলোকে যদি আমি যোগ করি, যোগ করলে কি দেখা যাবে, ক আর ক যোগ করলে কত হবে, 2 ক হবে। কারণ কি এখানে দুইটা ক আছে, এখানে 2 ক। এবার দেখো এই দুইটাকে যোগ করলে কত, 10 ইন্টু 10 যোগ 1 করলে 11, 2 যোগ 9 করলে কত 11, 3 যোগ 8 এভাবে করলে কত 11। সেম ভাবে লাস্টটা করলে কত, 10 যোগ 1 11। তাহলে বলো তো এখানে কয়টা 11 আসবে বলো? এখানে 11 আসবে। দেখো এটুকুর জন্য একটা 11, এটুকুর জন্য একটা 11, এটুকুর জন্য একটা 11, মানে একের জন্য একটা, দুইয়ের জন্য দুইটা, তিনের জন্য তিনটা, চারের জন্য চারটা 11, পাঁচের জন্য পাঁচটা 11, ছয়ের জন্য ছয়টা, সাতটা, আটটা, এভাবে কয়টা 11 আসতেছে আমার? 10টা 11 আসতেছে। তাহলে কি লিখবো, 2 ক ইকুয়াল 11 ইন্টু 10, কারণ কি 10টা 11 বলে এখানে 11 ইন্টু 10 দিলাম। তাহলে এখান থেকে ক এর মান বের করব। ক এর মান কি ছিল বলতো? ক ছিল কি স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল। আমাদের কি বের করতে বলা হয়েছে? স্বাভাবিক ক্রমিক সংখ্যার এগুলো যোগফল। তাহলে এখানে হবে 11 ইন্টু 10 ডিভাইড বাই 2 করলে কত? 55। তাহলে ক এর মান কত? 55। দেখো এটা সেইভাবে করছে। বোঝা গেছে আমরা কি করছি এখানে? প্রথমে হচ্ছে ছোট থেকে বড় ক্রম সাজাইছি, তারপরে কি বড় থেকে ছোট ক্রম সাজায় এগুলো যোগ করছি। তারপরে আমরা আলটিমেটলি আমাদের অ্যান্সার কত পেলাম? 55। তাহলে আমাদের যোগফল কত এখানে? যোগফল হচ্ছে প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা ইন্টু পদ সংখ্যা ডিভাইড বাই 2। তোমরা এই সূত্রটা খুব ভালো করে মনে রাখবা, এটা মানে এক্সামের জন্য খুব খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমাদের এমসিকিউ বলো সিকিউ বলো লিখবা, তোমাদের আসবে। এবার আমাদের একটা কাজ আছে, আমরা কাজটা দেখি। আমরা যদি বইয়ের প্রত্যেকটা উদাহরণ, কাজ এবং এই যে অনুশীলনী অঙ্কগুলো খুব ভালো করে করি, তাহলে দেখা যাবে আমাদের বেসিকটা অনেক স্ট্রং হবে। সাথে মনে করো পরবর্তী শ্রেণীতে আমাদের কোনো কষ্ট হবে না। অনেকেই দেখা যায় ক্লাস 9-এ উঠে কি বলে, আমি ম্যাথ পারি না, ম্যাথ দেখে ভয় পাই। কেন ভয় পাই? কারণ এদের 8-এর বেসিকটা স্ট্রং থাকে না। আমরা চেষ্টা করব যে বেসিকটা কিভাবে স্ট্রং করা যায়। তোমরা এগুলো ফলো করতে পারো আমার ক্লাসগুলো, ঠিক আছে? এবার দেখো আমরা কাজটা সলভ করি। কাজে কি বলা আছে? 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল বের করে সূত্র প্রতিষ্ঠা করো। বলতো 1 থেকে 15, এখানে কয়টা সংখ্যা আছে আমাদের? এখানে সংখ্যা আছে 15টা। তার মানে কি আমাদের পদ সংখ্যা কত? পদ সংখ্যা 15, পদ সংখ্যা 15। দেখো তোমরা এই যে মানে যোগফলটাকে বের করি, পদ সংখ্যা কত? 15। তো পদ সংখ্যার জায়গায় বসাবো 15। প্রথম সংখ্যা কত? প্রথম সংখ্যা হচ্ছে 5, সরি 1। শেষ সংখ্যা কত? 2। ঠিক আছে, তাহলে কত হবে আমাদের অ্যান্সার? শেষ সংখ্যা 15 ছিল, সরি প্রথম সংখ্যা 1, শেষ সংখ্যা ছিল 15 ইন্টু 15 ডিভাইড বাই 2। এটা করলে যেটা অ্যান্সার আসবে সেটাই আমাদের কি যোগফল। কিন্তু আমাদের এখানে কি বের করতে বলছে? যোগফল বের করে সূত্র প্রতিষ্ঠা করে। এখন আমাদের সূত্র প্রতিষ্ঠা কিভাবে করব? তো চলো আমি একটু স্ক্রিন শেয়ার করে একটা বোর্ড আনি, বোর্ডে আশা করে দেখতে পারবা। তাও একটা ব্ল্যাক বোর্ড আনি, তারপর দেখতে পারছো। আচ্ছা, প্রথমে কি কি ধরে নিবা তোমরা? প্রথমে বইয়ে যেমন লেখা আছে ধরি 1 থেকে 15 পর্যন্ত স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল ক। ঠিক আছে, যোগফল কি ক। তাহলে আমরা সেটা লিখলাম। ক ইকুয়াল কি হবে? সবগুলো যোগফল 1 2 3 4 5, সরি 15 লিখলাম কেন, 6 7, এভাবে কি করব 15 পর্যন্ত লিখবো। তারপরে কি লিখবো? আরেকবার লিখবো, আরেকবার লিখবো হচ্ছে এখানে কি লিখছি ছোট থেকে বড় পর্যন্ত, এবার লিখবো হচ্ছে বড় থেকে ছোট পর্যন্ত। দেখো 13 12 11 10, 9, তারপর কি 1 পর্যন্ত লিখবো। এবার কি করব, এই দুইটা যোগ করে দিব, এই একটা একটা যোগ করবো, করলে কত হবে 2 ক, 2 ক ইকুয়াল কত হবে দেখো, প্রথমটা প্রথমটা যোগ করব, দ্বিতীয়টা দ্বিতীয়টা যোগ করব, তৃতীয়টা তৃতীয়টা যোগ করব, ঠিক আছে? যোগ করলে কত আসে দেখো তো, যোগ করলে আসে 16, মানে প্রথমটা প্রথমটা যোগ করলে কত আসে 16, দ্বিতীয়টা দ্বিতীয়টা যোগ করলে কত আসে 16। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি, 2 ক ইকুয়াল 16 ইন্টু, এখন এখানে কয়টা 16 আছে বলতো, একটা সংখ্যার জন্য আছে একটা 16, দুইটা সংখ্যার জন্য দুইটা 16, তিনটা সংখ্যার জন্য কয়টা 16 তিনটা, চারটা সংখ্যার জন্য চারটা 16 আসবে, পাঁচটার জন্য পাঁচটা, ঠিক? তাহলে 15টা সংখ্যার জন্য কয়টা 16 আসবে 15টা। তাহলে আমরা কি লিখতে পারি 16 ইন্টু 15 বা ক ইকুয়াল 16 ইন্টু 15 ডিভাইড বাই 2। এবার অনেকে বলতে পারো এই 2টা কেন ভাগ দিলাম, আমরা কি করতেছি কয়ের মান বের করতেছি না এখানে। এখন কয়ের মান বের করতে গেলে কয়ের সাথে যেটা গুণ আকারে থাকবে, দেখো এই 2টা কি ছিল গুণ আকারে ছিল না, সেটা হয়ে যাবে ভাগ আকারে, এই কারণে আমরা 2টা ভাগ আকারে দিয়েছি। তাহলে এখানে কি হবে বলো, কাটাকাটি করলে 8, উপরে থাকে 8 ইন্টু 15, এখানে করলে কত হবে, করলে হবে 8 15 5 8 40, 8 4 120। আমাদের অ্যান্সার কত 120, এটাই আমাদের অ্যান্সার। সূত্রটা হচ্ছে এই, বোঝা গেছে? আমাদের সূত্র কি ছিল, প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা ডিভাইড বাই 2 ইন্টু পদ সংখ্যা। একটু পাশাপাশি লেগে গেছে, তোমরা একটু কনসিডার করো। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো কিভাবে এই সূত্রটা আসে এবং কিভাবে সংখ্যাগুলোর যোগফল বের করা যায়। তো আজকের ভিডিওতে আমরা এতটুকু শিখলাম ছোট একটা ভিডিওর মাধ্যমে। আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল কিভাবে নির্ণয় করা যায়, ঠিক আছে? তারপরে শিখবো হচ্ছে দুটি সংখ্যাকে কিভাবে হচ্ছে বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়। আশা করি তোমরা ক্লাসটা এনজয় করছো এবং যদি কিছু শিখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।